রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাইড করে গিয়েছেন যে কেউ যদি সূরাতু আল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে সে উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমাদের যাদের সুযোগ হয় আমরা যেন সূরাতুল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে ফেলি। কেন দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন? এর কারণ হচ্ছে দাজ্জালের যে ফিতনা, এই ফিতনাগুলোর সলিউশন বেসিক্যালি আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের ভেতরে বর্ণনা করেছে। দাজ্জাল এই পৃথিবীতে এসে চারভাবে আমাদের আমাদেরকে ফিতনায় ফেলতে চাইবে। চার ধরনের ফিতনায় সে ফেলবে। এক নম্বর হচ্ছে the trial of faith, বিশ্বাসের পরীক্ষা, ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলে দিবে। তারপর ট্রায়াল অফ ওয়েলথ, সম্পদের পরীক্ষায়। তারপর ট্রায়াল অফ নলেজ, জ্ঞান দিয়ে সে ফিতনা ছড়াবে, আমাদেরকে ফিতনায় ফেলে দিবে। এবং finally the trial of power or the trial of authority, ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলে দিবে। প্রথমে হচ্ছে ইমান, সে এমন এমন বিষয় ঘটাবে যেগুলো দেখে আমরা ইমান হারা হয়ে যাব। তারপর হচ্ছে the trial of wealth, তার কাছে সম্পদের পাহাড় থাকবে, যা মানুষ চায় তাই সে দিতে পারবে, আল্লাহ সেই ক্ষমতা সে দাজ্জালকে দিবে। এবং ট্রায়াল অফ নলেজ, সে সব জানতে হবে প্রায়, মানে সবই, সব তথ্য তার কাছে আছে, এমন জ্ঞান দিয়ে আল্লাহ তাকে তাকে দুনিয়াতে পাঠাবে। তার এই জ্ঞানের বাহারি রঙের জ্ঞানের যখন পসরা মানুষ দেখবে, মানুষ ফিতনায় পড়ে যাবে। সবশেষে হচ্ছে ট্রায়াল অফ পাওয়ার, ক্ষমতা, এত ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিবে, মানুষ ফিতনায় পড়ে যাবে। তো এই চার ভাবে দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলে দিবে। ইমানি পরীক্ষা, সম্পদ দিয়ে পরীক্ষা, জ্ঞান দিয়ে পরীক্ষা, ক্ষমতার পরীক্ষা। তো এই চারটা পরীক্ষায় কিভাবে আমরা উত্তীর্ণ হব, চারটা ঘটনা আল্লাহ তাআলা সূরাতুল কাহফে উল্লেখ করে আমাদেরকে সলিউশন দিয়েছেন যে কিভাবে দাজ্জালকে আমরা মোকাবেলা করব। আসহাবে কাহাফ, আমরা একটু পরেই সেই ঘটনার প্রবাহের ভেতরে ঢুকছি। আসহাবে কাহাফের যে সাতজন যুবক, তারা কিভাবে ইমান রক্ষা করেছিল, দাজ্জাল যে ইমানের ফিতনায় আমাদেরকে ফেলে দিবে, আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলতে চাইবে, কিভাবে আমরা আমাদের ইমান রক্ষা করব সেটার শিক্ষা কিন্তু আসহাবে কাহাফের ঘটনায় আছে। এরপর সম্পদ পেলে যেন আমরা ফিতনায় না জড়িয়ে পড়ি, দুটা বাগানের মালিকের ঘটনা আমরা শুনবো, সেখানে আমরা এ ব্যাপারে সলিউশন পাবো। এরপর জ্ঞানের ফিতনায় যাতে আমরা জড়িয়ে না পড়ি, মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের মধ্যে যে কথোপকথন, কনভারসেশন, তাদের একসাথে জয়েন্টলি ট্রিপ, এখান থেকে আমরা এটার সলিউশন পাবো। এবং ফাইনালি জুলকারনাইন, তিনি এত দাপট, এত ক্ষমতাশালী হয়েও, এত পাওয়ারের অধিকারী হয়েও কিভাবে তিনি আল্লাহ তাআলার প্রতি সমর্পিত ছিলেন, এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে আমরা কিন্তু এই ক্ষমতার ফিতনা থেকে বেঁচে যাব। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরাতুল কাহফের প্রথম দশ আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে, উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সূরাতুল কাহফের সেন্ট্রাল থিম হচ্ছে ফিতনা। সিম্পলি যদি বলি, একেবারে প্রিসাইজলি যদি বলি, তাহলে বলবো যে ফিতনা। একটু আগে যেগুলো আমি বলেছিলাম যে ফিতনাগুলো থেকে কিভাবে বাঁচবো, ফিতনা এবং how to deal with this ফিতনাস, কিভাবে এই ফিতনাগুলো আমরা ডিল করবো। এই চারটা ফিতনার কথা আমরা শুনলাম, the trial of faith, the trial of wealth, the trial of knowledge and finally the trial of power or the authority. এই ফিতনাগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো সেগুলোর ব্যাপারে কিন্তু এখানে দিক নির্দেশনা দেয়া আছে, আমরা শুনবো। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা শুনবো এই সূরাটির শানে নুজুল কি। আমরা বলেছি যে মক্কায় নাজিল হয়েছে এই সূরাটি নবুয়তের পঞ্চম বৎসরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন কাফিরদের মাঝে, মক্কার কুরাইশদের মাঝে, তারা মুশরিক ছিল, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াকে প্রত্যাখ্যান করলো, নও মুসলিমদের উপর অত্যাচার চালাতে লাগলো এবং একটা পর্যায়ে তারা ভাবতে আরম্ভ করলো যে আসলে আমাদের নিশ্চিত হওয়া উচিত যে মোহাম্মদ সত্যি নবী কিনা। কিন্তু মোহাম্মদ যে নবুয়তির কথা বলে, কিতাবের কথা বলে, এগুলো কোনোটার ব্যাপারেই তো আমাদের এক্সপিরিয়েন্স নাই। এগুলোর ব্যাপারে এক্সপিরিয়েন্স আছে হচ্ছে ইয়াসরিবে যে ইহুদিরা আছে, অর্থাৎ পরবর্তীতে যেই এলাকাটার নাম মদিনা হয়েছে, মদিনার ইহুদিদের কাছে নবীদের ব্যাপারে তথ্য আছে, কিতাবের ব্যাপারে তথ্য আছে, মানে they have this tradition. তো বেটার আমরা তাদের কাছে আমাদের কিছু লোক পাঠাই এবং আসলেই মোহাম্মদ নবী কিনা কি কি তাকে জিজ্ঞেস করলে আমরা বুঝতে পারবো যে সে আসলে নবী। এই প্ল্যান থেকে তারা মক্কার দুইজন নেতাকে ইয়াসরিবে পাঠালো। একজন হচ্ছে নাদার ইবনে হারেস, আরেকজন হচ্ছে উকবা ইবনে আবি মুঈতকে তারা পাঠালো। তারা যে ইয়াসরিবে যে ইয়াসরিবের যে ইহুদি তিনটা গোত্র ছিল আমরা জানি, তাদের যে পণ্ডিত ইহুদি রাবাই যারা, তাদেরকে যে জিজ্ঞেস করলো যে আমাদের এলাকায় এক যুবক, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমাদেরই এলাকার ছেলে, হঠাৎ সে দাবি করছে যে সে নবী, তার কাছে ওহী আসে, কিতাব আসে, আসলেই সে নবী কিনা আমরা কিভাবে বুঝবো? তো তখন তারা বলল যে তোমরা যে তাকে তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্নের উত্তর যদি সে করতে পারে তাহলে বুঝে নিও যে সে নবী। প্রথম প্রশ্ন হচ্ছে তাকে জিজ্ঞেস করবে যে আসহাবুল কাহাফের ব্যাপারে, যে আরো চার পাঁচশো বছর আগে সাতজন যুবক গুহাতে তারা লুকিয়েছিল, অনেকদিন ঘুমিয়েছিল, তাদের ঘটনাটা কি, তাদের ব্যাপারে কি জানো, তুমি সত্য নবী হলে বলো। দুই নম্বরে জিজ্ঞেস করবে জুলকারনাইনের ব্যাপারে, একজন বাদশা ছিল, তার ব্যাপারে সে কি জানে। তিন নম্বর হচ্ছে রূহ, মা হুয়া রূহ, রূহ কাকে বলে, রূহের ব্যাপারে তাকে যে জিজ্ঞেস করবে। যেই প্ল্যান সেই কাজ। তারা মক্কায় ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে হে মুহাম্মদ, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা বুঝবো যে তুমি সত্য নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে বলো। তখন তারা বলল যে আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো, জুলকারনাইন কে, রূহ সম্পর্কে কি জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা প্রশ্ন শুনে বললেন যে আমি আগামীকাল এগুলোর উত্তর বলে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলিয়ে দিলেন, তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারণা ছিল যে জিব্রাইল তো আসেই আমার কাছে, তো আগামীকাল হয়তো আসলে আমি জিজ্ঞেস করবো এই প্রশ্নগুলোর উত্তর, জিব্রাইল সবগুলোর উত্তর বলে দিবে, আমি মুশরিকদেরকে জানিয়ে দিব। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে এরপরের দিন জিব্রাইল আলাইহিস সালাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন না, তিনি আর আসলেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিন্তু মক্কার কুরাইশরা তো এসে হাজির। তারা বলল যে মোহাম্মদ, তুমি তো বলেছো যে তিনটা প্রশ্নের উত্তর দিবে, বলো। রাসূল ইসলাম বলতে পারলেন না। তৃতীয় দিনও তারা আসলো, বলতে পারলেন না। চতুর্থ দিন, পঞ্চম দিন, এভাবে টানা পনেরো দিন, টানা পনেরোটি দিন, এভাবে টানা পনেরোটি দিন মক্কার আহ কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন। পনেরো দিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে গোটা উম্মাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরাতুল কাহাফ নাজিল করলেন। তিনি জানিয়ে দিলেন কারা আসহাবে কাহাফ ইন ডিটেইল, সুবহানাল্লাহ। তিনি জানিয়ে দিলেন যুলকারনাইন কে, তিনি জানিয়ে দিলেন রূহ কি। যদিও এই রূহের আয়াতটা সূরাতু বানি ইসরাইল, সূরাত বানি ইসরাইলের সাথে বা সূরাতুল ইসরা এর সাথে অ্যাড করা হয়েছে। এই তিনটি প্রশ্নের উত্তর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দ্ব্যর্থহীন কণ্ঠে বিস্তারিত মক্কার মুশরিকদেরকে তিনি জানিয়ে দিলেন এবং আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। অর্থাৎ হে নবী, ভবিষ্যতের কোনো কাজের ক্ষেত্রে আপনি কখনোই বলবেন না যে আগামীকাল আমি এটা করব ইনশাআল্লাহ বলা ছাড়া। যদি ইনশাআল্লাহ বলা ছাড়া আপনি বলেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। বিষ্ণু ইসা ইসলামকে শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে তিনি আল্লাহ তাআলা আমাদেরকে এই পুরো ব্যাপারটি শিখালেন যে ভবিষ্যতের কোনো কাজের ক্ষেত্রে আমরা যেন ইনশাআল্লাহ বলি, এটা যেন আল্লাহ তাআলার মাশিয়াত, আল্লাহ তাআলার ইচ্ছার সাথে যেন জুড়ে দেই। আসলে আমরা চাইলেই তো কিছু করতে পারি না যদি আল্লাহ তাআলা না চান। তো সম্মানিত সুধী, এই ছিল আহ সূরাতু আল কাহফের নাজিলের প্রেক্ষাপট। এরকম একটি প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল হয়েছে। আমরা এবার সরাসরি সূরাতুল কাহফের তাফসিরের দিকে চলে যাব। আমি সবাইকে অনুরোধ করে রাখবো যে আপনাদের যাদের সুযোগ হয়, আপনারা যদি এরকম একটা মুসহাফ নিয়ে বসেন, তাহলে আমরা যখন এই আয়াত ধরে ধরে অর্থ করব, ব্যাখ্যা করব, আপনাদের বুঝতে হোপফুলি সুবিধা হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তাহলে আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কাছ থেকে মহান আল্লাহ তাআলার নিকট পানাহ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আমি শুরুতেই বলেছিলাম পাঁচটা সূরা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে, আপনাদের মনে আছে নিশ্চয়ই। কোরআনের পাঁচটি সূরা আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে শুরু হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে সূরাতুল কাহাফ, সূরাতুল ফাতিহা, সূরাতুল আনআম, সূরাতুল কাহাফ, সূরাতুল সাবা, সূরাতুল ফাতির। এই মোট পাঁচটি সূরা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে। আল্লাহ বললেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, প্রশংসা সেই সত্তার যিনি নাজিল করেছেন তার বান্দার উপর এই কিতাব মানে কোরআন। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, আর এই কোরআনের ভেতরে তিনি কোনো বক্রতা রাখেননি, কোনো ধরনের বক্রতা নেই এই কোরআনে, বরং কাইয়িমান, এটা সুদৃঢ় কিতাব। লিউনযিরা বা'সান শাদীদাম মিন লাদুন, যাতে করে তিনি কঠিন আযাবের সতর্কতা জারি করতে পারেন। কঠিন আযাব, যারা এই কোরআন মানবে না তাদের জন্য কঠিন আযাব আছে, এই সতর্কতা যেন তিনি দিতে পারেন। ওয়া ইউবাশশিরাল মুমিনিন, এবং বিশ্বাসীদেরকে যেন তিনি সুসংবাদ দিতে পারেন। কেমন বিশ্বাসী? আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, যারা সৎকর্ম সম্পাদন করে। কি সুসংবাদ? যে আন্না লাহুম আজরান হাসানা, যারা নেককার, যারা সৎকর্ম সম্পাদন করে তাদের জন্য আছে আজরান হাসানা, উত্তম প্রতিদান, রিওয়ার্ড আছে। সেটা কি? সেটা হচ্ছে জান্নাত। মাকিসিনা ফিহি আবাদা, বিশ্বাসীরা এই জান্নাতে চিরকাল থাকবে। আবাদা, জান্নাতের একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা জান্নাতে ঢুকবে তারা কোনোদিন সে জান্নাত থেকে বের হবে না। সুবহানাল্লাহি বিহামদি। আর তিনি কি করেন এই কিতাব দিয়ে? এক তো তিনি সুসংবাদ দেন, আরেকটা হচ্ছে ওয়ায়ুনযিরাল্লাযীনা ক্বালু, আর তিনি যাতে করে সতর্ক করতে পারেন তাদেরকে যারা বলে ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন, নাউযুবিল্লাহ।